পূজা করিব, পূজা করিব। আমি মঞ্চন তুলসী দানে পূজা করিব, পূজা করিব, আমি পূজা করিব। ও মঞ্চন তুলসী দানে পূজা করিব, মঞ্চন তুলসী দানে পূজা করিব। হে
কি নাম আপনার?
জলি দে,
কোথায় বাড়ি?
রামপুর লহন্ডা।
কি পূজা চলছে?
শ্মশান কালীমার পূজা চলছে।
শ্মশান পূজা তো বাইরে বা শ্মশানে হয়, কিন্তু এই পুজো এই পাড়ার মধ্যে হচ্ছে।
হ্যাঁ, মানে আমাদের পিতৃপুরুষ থেকে এই পূজাটা হয়ে আসছে। আর মায়ের তো রূপ সব একই হয়, তার জন্য আমরা এইটা বাড়ির সামনেই পূজাটা করেছি।
কারা কারা করে এই পুজো?
এটা তো বারোয়ারি পূজাই ছিল, কিন্তু এখন দে পরিবাররা মিলে পূজাটা করছে।
মানে পুজোয় কি কি মানে প্রসাদ প্রসাদ সবকিছু হচ্ছে?
হ্যাঁ, অন্নভোগ হয়, মানে সব রকমের পাঁচ রকমের ভাজা, খিচুড়ি, মিষ্টান্ন সব দিয়েই মাকে পূজা দেওয়া হয়।
মানে কত লোক খাওয়া দাওয়া করে?
পাঁচশো লোকের এক্সট্রা মানে খিচুড়ি খাওয়ানোর আয়োজন করা হয়। আর এখন আপাতত খিচুড়ি খাওয়ানো হচ্ছে এই বাড়িতে, চলছেই, আবার কালকেও খাওয়ানো হবে সারাদিন।
পুজো অনুষ্ঠিত হলো।
মায়ের পুজোর সাথে শীতলী মায়েরও পুজো হয় পরের দিনই। মানে এটা এই সত্তর বছর পুরনো, মানে আগের থেকেই হয়ে চলেছে, আমাদের বাবা ঠাকুর দাদার পিতৃপুরুষদের আমল থেকেই এটা হচ্ছে।
শীতলা পূজার পাশাপাশি আর কি কি অনুষ্ঠান চলছে?
আর হচ্ছে ওই কীর্তন হয়, এটা হচ্ছে সত্তর বছর পুরানো মানে কীর্তন, সনাতন ধর্মের পূজা তো, ওর জন্যই মানে এটা ওই শ্রীকৃষ্ণের নাম নিয়েই পূজাটা হচ্ছে।
শ্রীকৃষ্ণের নাম নিয়েই পূজাটা হয়,
মানে এই সত্তর বছর আগের থেকে এরকম কীর্তন দিয়েই পূজাটা হয়, আমরাও মানে সেভাবেই করছি।
আমরাও সেভাবেই চলছি।